আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে 200 ভিডিও পূর্ণ হবে। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একদিন হয়তো আমি এই পৃথিবীতে থাকবো না, কিন্তু আমার এই ভিডিওগুলো পৃথিবীতে থাকবে, পৃথিবীতে ইন্টারনেটে বিভিন্ন জায়গাতে ভাসমান থাকবে, ভাসতে থাকবে। এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো অবশ্যই একটা আমানত, এই ভিডিওগুলো আল্লাহর কাছে আমানত। এজন্য এই ভিডিওগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রথমে ক্ষমা চাই, দ্বিতীয়ত যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদের কাছে দ্বিতীয়ত ক্ষমা চাই। তবে আমি সবসময় চেষ্টা করি যেন আমার মাধ্যমে কখনো কোনো ধরনের ভুল ত্রুটি না হয়। যে সম্পর্কে আমার জানা নাই, একেবারেই ধারণা নাই, সে সম্পর্কে আমি এখানে আলোচনা করি না। আর যে সম্পর্কে আমার ধারণা আছে এবং কিতাবের সূত্র আমার কাছে জানা আছে, সেই বিষয়গুলোই আমি আলোচনা করার চেষ্টা করি। সম্মানিত দর্শক, তো এই ধারাবাহিকতায় আমার এই ইউটিউব চ্যানেলে 200 ভিডিও আপলোড করা পূর্ণ হয়ে গেল। আজকের এই 200 নম্বর ভিডিওতে আপনাদেরকে শোনাবো আল্লাহ পাক রব্বুল আলামিনের 100 নাম। হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতি নাম বাদ দিয়ে 99টি নাম আছে, মোট 100টি নাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আছে। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে, হেফাজত করবে, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, তাহলে এই গুরুত্বপূর্ণ বা এই বিশেষ জিনিসটা আপনাদেরকে উপহার দিতে চলছি। আজকে আমি আপনাদের খেদমতে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই 99টি নাম আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আমি শুরু করছি।
আল asma ul husna হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور।